হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যারা অনলাইনে খোঁজাখুঁজি করে ফ্রি ইনকাম সাইটগুলো খুঁজছেন, একবারে ফ্রিতে যারা কিছু টাকা ইনকাম করতে চান এই ক্ষয় খরচ করার জন্য, তারাই এই ভিডিওটি তাদের জন্যই। তো জাস্ট প্রথমে আপনি কিভাবে ফ্রিতে ইনকাম করা যায় যদি সেটা খুঁজতে চান, তাহলে তা প্রথমে টেলিগ্রামটি ডাউনলোড করতে হবে। টেলিগ্রামটি ডাউনলোড করে প্রথমে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে টেলিগ্রাম লিখে সার্চ করলেই এখানে যদি আপনি টেলিগ্রাম লিখে সার্চ করেন তাহলে কিন্তু টেলিগ্রাম অ্যাপটি সামনে পেয়ে যাবেন। তাহলে তারপর এটা আর কি ডাউনলোড করে নেবেন। তো আমার ডাউনলোড যেহেতু করা আছে, আমি আপডেট চাচ্ছি, আপডেট করে নিচ্ছি। টেলিগ্রামটি আপডেট হয়ে গেছে আমার। তারপরে টেলিগ্রামটি ওপেন করব। এই ফাঁকে বলে রাখি যে যদি আপনার আমার ভিডিওগুলি একটু ভালো লাগে তাহলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদেরকে যে বটগুলো আমি আপনাদেরকে মাঝে শেয়ার করবো, যেগুলো ফ্রিতে, একবারে ফ্রিতে ইনকাম করা যায়, সে বটগুলো প্রথমে কিভাবে কাজ করবেন, তারপর কিভাবে উইথড্র করবেন, তারপর কিভাবে আপনি পকেট পর্যন্ত টাকা নিয়ে আসবেন, আমি সে পর্যন্ত আপনাকে যেগুলো বট দিব প্রত্যেকটা বটই সেই পর্যন্ত যতক্ষণ পর্যন্ত টাকা মানে পকেট পর্যন্ত না যায় সে পর্যন্ত আমি আপনাদেরকে টেলিগ্রামে আপডেট দেবো এবং কি ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে কাজ করতে হয়। তো গাইস, প্রথমে আপনি মনে করেন এই যে কোনো একটি বট ওপেন করি, যেমন আমি Tomarket-এ কাজ করেছিলাম। Tomarket open করলে দেখা যাবে Tomarket-এ আমরা যে কাজ করেছি, যে টোকেনগুলো আমরা পেয়েছি সেগুলো নিয়ে তারা একটা কনভার্ট টোকেন দিয়েছে। যেমন ওই যে আমার অ্যাড্রপে জিয়া সেটের মধ্যে ক্লিক করি, তারপরে দেখেন 24,115, এটা কিন্তু আমাদেরকে অ্যাড্রপ দিয়ে দিয়েছে। এটা কিন্তু আর কাজ করলে আপনারা পাবেন না। তো যারা নতুন বট মানে প্রথমেই যারা নতুন কাজ করবেন তারা বটগুলো আগে 2 থেকে 3 মাস বা 1 থেকে 1.5 মাস বা 15 দিন 20 দিন এই পরিমাণ কাজ করে তারপর কিন্তু তারা টোকেন মানে যখন তারা লিস্টিং ডেট দিবে সেই ডেট আসলে তারা কিন্তু এক্সচেঞ্জ করে তারা একটা কয়েন দেয়, সে কয়েন কিন্তু বিটগেটে বা বাইবিটে বা বাইন্যান্সিতে এগুলো এক্সচেঞ্জ করে তারপর কিন্তু মানে ডলারে রূপান্তরিত করে তারপর কিন্তু বিকাশে আনতে হয়। তো এখন যদি আপনি নতুন একটা বটে জয়েন হন, যেমন এই যে পিন I বট, এটা কিন্তু এখনও তারা কয়েন দিচ্ছে না। তো এটা আমি নিজেও কাজ করতেছি, এটা কাজ করতেছি, এটা কাজ যখন তারা অ্যাডপ্ট দিবে, যেমন এটা নেটের ভিতরে ওপেন করলে তারপর যদি আমি এখানে এই যে ওয়ালেটে ক্লিক করি, দেখেন এখানে এয়ারড্রপ গেমিং ক্যাম্পেইন আর এই যে partnership with KuCoin and Bybit social trading listing December, মানে এটা এই যে টিক যাওয়া সোশ্যাল ট্রেডিং তৈরি এসে পড়েছে, তারপর লিস্টিংটা বাকি আছে। তো এটাতে আপনার জয়েন হতে পারেন। তো এটাতে কিভাবে জয়েন হবেন? এটাতে জয়েন হওয়ার জন্য আমি আপনাদেরকে টেলিগ্রামে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি টেলিগ্রাম লিঙ্ক দিয়ে দেবো। টেলিগ্রামে যদি ঢুকেন তারপর আমি এটা ইনভাইট করে দিচ্ছি, তারপর আপনারা ইনভাইটে ক্লিক করে আপনারা জয়েন হয়ে যেতে পারবেন। হ্যাঁ গাইস, আমি এইমাত্র এটা পেশ করে দিয়েছি। যারা এই যে এখানে জয়েন হতে চাইলে তো শুধুমাত্র এই লিঙ্কটাকে এইভাবে ক্লিক করবেন, তাহলে আপনি এই বটের মধ্যে জয়েন হয়ে যাবেন। আমার তো যেহেতু জয়েন করা, এই জন্য আর কি এভাবেই হইল। তো আপনি এটার মধ্যে ট্যাপ ট্যাপ করে, এভাবে ট্যাপ ট্যাপ করে আপনি এই টোকেনগুলো সংগ্রহ করবেন। তারপর আপনার এই যে এখানে প্রফিট পার হাওয়ারটা আপনি যে পরিমাণ পারেন সে পরিমাণ বাড়িয়ে নেবেন। এভাবে এভাবে ওকে করে তারপর পার হাওয়ারটা বাড়িয়ে নেবেন। তারপরে এফআরএ আছে, পার হাওয়ার এফআরএ আছে, এইগুলো সব বাড়িয়ে নেবেন। তারপরে এই যে আর্নে ক্লিক করে প্রতিদিন ডেলি ট্যাক্স করবেন। আর এই যে যেগুলো টাস্কগুলো আছে এগুলো কমপ্লিট করতে হবে। আমি এগুলো কমপ্লিট করে নিয়েছি। এগুলো কমপ্লিট করলে আপনার টোকেনগুলো সামনে পাওয়া যাবে, পাবেন। তারপর তারা অ্যাড্রপ যখন দেয় তখন আমি আপনাদের আপডেট দিয়ে দেবো। আর যেটার মধ্যে অ্যাড্রপ দেয় সে এক্সচেঞ্জটাও আমি বলে দেবো, কীভাবে বিক্রি করবেন সেটাও আমি বলে দিব। তো এভাবে নতুন নতুন বটগুলো যদি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক দিয়ে দেবেন। আর ভিডিওর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনারা জয়েন হতে পারেন। হয়তো এই চ্যানেলটি নতুন হতে পারে, কিন্তু আমি যা আপডেট দেবো তা বেশিরভাগ মানে পাওয়ার মতো। অনেকে আছে বলে যে আমরা অনেক টাকা মানে এই চ্যানেলে জয়েন করলে পাবো না, এই চ্যানেলে জয়েন করলে পাবো না। অবশ্যই যদি বিশ্বাস রাখেন তাহলে অবশ্যই আপনারা কম বেশি আপনারা পাবেন। যেহেতু আমি পাইছি, আমি প্রায় এই 2-3 মাসে প্রায় 3-4 হাজার টাকা আমি পাইছি এয়ারড্রপ থেকে। তো আরও সামনে পাবো, যেমন Tomarket থেকে পাবো, তারপর আছে আপনার ট্যাপ কয়েন থেকে পাবো। তো যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।